অমিত শাহর বৈঠকের পরেই অ্যাকশন মোডে দিলীপ ঘোষ, নতুন করে সক্রিয় হয়েছেন বঙ্গ বিজেপিতে। সিএনকে দেওয়া অকপট সাক্ষাৎকারে দাবাং মুডে রাজ্য বিজেপির সফলতম সভাপতি। দলের প্রতি নিষ্ঠার কথা তুলে ধরলেন, সাফ বললেন, দল ঠিক করবে, আমি কি করব।
দেখুন, পার্টিতে আমি কখনো টিকিট চাইনি, পদও চাইনি, কিছুই চাইনি কারো কাছ থেকে। আমি কাজ করতে চেয়েছি। তো পার্টিতে কাজ করতে গেলে হয় আপনাকে পদও চাই, আর যদি রাজনীতিতে অনেক দূর এগোতে হয় আপনাকে প্রতিনিধি হওয়ার জন্য টিকিটও লাগে। কিন্তু কোনোটাই চাইনি, পার্টি আমাকে যা দিয়েছে সেটা আমি করে দেখানোর চেষ্টা করেছি। এখন যেহেতু আমি এত পুরনো কার্যকর্তা হিসাবে না তো প্রতিনিধি আছি না তো পদে আছি, তো তা আমি কাজটা কোথায় করব? পার্টির একটা সিস্টেম থাকে, সেই সিস্টেমের মধ্যে আমি থাকতে চাইছি, বাকি পার্টি ঠিক করবো আমি কী করব।
রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি বৃহস্পতিবারই জানিয়েছিলেন তাঁর পছন্দের কেন্দ্র খড়গপুর। চব্বিশের লোকসভার পছন্দের কেন্দ্র না মেলা নিয়ে দলীয় নেতৃত্বকে কাঠগড়ায় তুলতেও দ্বিধা করেননি দিলীপ। দল ভুল থেকে শিক্ষা নেবে, এগোবে পর্যালোচনা করে, মন্তব্য মেদিনীপুরে প্রাক্তন সাংসদের।
যদি প্রিভিয়াস কিছু এরকম হয়ে থাকে যেটা ঠিক নয়, তো পার্টিকে তার জন্য ভুগতে হয় তো, আর সেটা অনেকটা প্রমাণ হয়েছে। সেই জন্য যদি কোনো ভুল হয়েই থাকে পার্টির বা নেতৃত্বের, আগামী ইলেকশন সেটাকে আমরা শুধরে নেবো সবাই মিলে, আর সেখান থেকে শিক্ষা নেওয়াটাই তো এগিয়ে যাওয়ার একটা প্রথম রাস্তা। আমার মনে হয় পার্টি সেগুলো পর্যালোচনা করে দেখবে, গতবারে যদি এ ধরনের কোনো সমস্যা থাকে সেটাকে ঠিক করে নিয়ে আমরা এগোবো।
দিলীপ ঘোষের সভাপতিত্বকালেই উনিশের লোকসভায় আঠেরোটা আসন পেয়েছিল বিজেপি, একুশের বিধানসভাতেও পেয়েছিল সাতাত্তরটা আসন। অথচ উত্তরাধিকারী সুকান্ত মজুমদার অনেকাংশেই ম্লান দিলীপ ঘোষের কাছে। বিশেষ দাগ কাটতে পারেননি নতুন কোনো আসনেও। উল্টে উনিশের লোকসভায় পাওয়া তিন ভাগের এক ভাগ আসন হারাতে হয়েছে। এই অবস্থায় সুকান্তকে রাজ্য সভাপতি করা নিয়ে মুখ খুললেন দিলীপ ঘোষ। বললেন, সুকান্তর অভিজ্ঞতা কম ছিল, শমীকদা অভিজ্ঞ, সবাইকে রাস্তা দেখাতে পারবেন।
আমরা আমার সময় যেমন আমরা লড়াই ঝগড়া খুব করেছি, মারকাট হয়েছে, খুন হয়েছে কর্মীরা, পার্টি এস্টাবলিশড হয়ে গেছে, সেটা বিধানসভায় লোকসভা আমরা দেখিয়েছি। তারপরে সবাই বলেন যে দিলীপ ঘোষ বড় উল্টাপাল্টা বলে, বড় ঝামেলা করে, হ্যাঁ ভদ্রলোক সজ্জন চাই। তো আমরা একজন প্রফেসর, শিক্ষিত, সর্বোচ্চ শিক্ষিত, তাকে বাংলার উপযোগী করে প্রেসিডেন্ট করেছিলাম, যাতে সাধারণ মানুষ বা অনেকে লোক, আপনাদের মতো লোকেরা আছেন আর অনেকে, তো সেটা সেই সজ্জন ভদ্রলোক আগেও ছিলেন পার্টিতে আমাদের যারা প্রেসিডেন্ট তারা, কিন্তু তাতে আমরা ফল পাইনি। কিন্তু আমরা দেখেছি সুকান্তবাবু আমাদের প্রেসিডেন্ট থেকেছেন, তিনিও সবাইকে নিয়ে কাজ করার চেষ্টা করেছেন। বর্তমান শ্রমিকদা তো আমাদের সবার চেয়ে পূর্ণ, বহু অভিজ্ঞতা রাজনীতির আছে ওনার, হয়তো প্রেসিডেন্ট থাকেননি, রাজ্যে বহুবার জেনারেল সেক্রেটারি ছিলেন, একাধিক দায়িত্ব পালন করেছেন, পার্টির বিষয়কে স্পোক্সম্যান হিসেবে বারবার তুলে ধরতেন। এবার তাকে করা হয়েছে। আমার মনে হয় ইলেকশনের সময় তার মতো ব্যক্তিত্বের খুব প্রয়োজন ছিল, যে সবাইকে নিয়ে এক জায়গায় করে চলতে পারবে, যার অভিজ্ঞতা আছে, যিনি সবাইকে রাস্তা দেখাতে পারেন। তো সেই হিসেবে তার সেই যোগ্যতাটা আমরা কাজে লাগাবো। হ্যাঁ, সুকান্তবাবু এমপি হয়েছিলেন সোজা এসে, তার আগে রাজনীতি করেনি, তার অভিজ্ঞতা কম ছিল, আমি এখনও বলছি এখানে দাঁড়িয়ে। তো সেই জন্য বড় পার্টি সবাইকে নিয়ে চালাবার কিছু সমস্যা ছিল আমাদের, কিন্তু তিনিও তার কার্যকাল পুরো করেছেন। আর এখন যাকে পার্টি দিয়েছে, যে চ্যালেঞ্জটা আমরা নিয়েছি সরকার গঠনে, আমার মনে হয় শ্রমিকদের হাত দিয়ে সেটা সম্ভব।
বিজেপিতে সক্রিয় হয়ে চেনা মেজাজে দিলীপ। দাবাং মোড বিজেপিকে কতটা সুবিধা করে বিধানসভা নির্বাচনে, সেটা জানতে অপেক্ষা আর কয়েক মাসের। Calcutta news.